ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহু আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
আহো।
মন উড়িয়া যায় রে, মন উড়িয়া যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়, ও মন উড়িয়া যায় রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে, আজকে তারিখটা বলে দিচ্ছি আমি, আজকে মার্চের ন তারিখ। তো আজ হচ্ছে বসন্ত উৎসব আমাদের বাসুগাঁওয়ে। তো আমি যাব, তার জন্য সব কিছু তৈরি করছি। চলো দেখা হয়নি, আমি মাত্র জাস্ট আমি ব্লাউজটা সেলাই করলাম, সেলাই করা ছিল না, সেলাই করলাম। আমি এই শাড়িটা পরবো আজ।
আমি ভিডিওটা করছিলাম, তো আমাকে দিদি কল করলো, কল করে বলছে যে রেডি হোসনি, তাই আমি চট করে গিয়ে স্নান করে আসলাম। স্নান করার পর আমি শাড়ি শাড়ি সব কিছু পরে নিয়েছি, এখন রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো। তারপর আমি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। দিদি কল করিয়ে বললো যে আমি রাস্তায় চলে এসেছি, তো তুই আস, এসে পড়।
গাইস আমরা বেরিয়ে পড়েছি।
তাই আমি রেডি সেডি হয়ে এসে পড়লাম। এই যে গাড়িও চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। আর এটা হচ্ছে আমার দুটো দিদি, দু আমরা তিনজনে যাচ্ছি। তো চলো গাইস যাওয়া যাক, বসন্ত উৎসবে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
পৌঁছে গেছি আমরা BASUGAON এসে পড়লাম।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
তো চল নেমে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ কত পরি আর পরি এখানে,
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
লাল নীল হলুদ সবুজ সবাই। তো আমরাও চলে আসলাম, এখন কিছু শোনাই যাবে না।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
সুরের সুরকার, সকলের প্রিয়
বসন্ত এসে গেছে,
এতদ অঞ্চলের অন্যতম খ্যাতনামা
এদিকে দেখ অল্প সবাই।
বসন্ত এসে গেছে।
Musical band.
তারপর আমরা সবাই এখানে বসে বসে নাচ দেখছিলাম, নাচ প্রোগ্রাম হচ্ছিল আর কি। এটার পরে গায়ক আসবে, সিঙ্গার আসবে।
বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
তাই যে যেখানে এদিক ওদিক আসো সকলকে মঞ্চে মঞ্চ প্রাঙ্গণে আসবার জন্য আমি অনুরোধ করছি। যে যেখানে আছো এদিক ওদিক আছো সকলেই অনুগ্রহ করে এগিয়ে এসো। আমরা একসঙ্গে আজকের এই অন্তিমটি প্রোগ্রাম।
গাইস সিঙ্গার চলে এসছে, সিঙ্গার চলে এসছে। হ্যালো,
ও জোশ, সবাই ভালো তো?
ভালো।
আরে পুরনো বাসুগাঁয়ের জোশ কোথায়? যারা যারা সাইডে রয়েছে ফ্রন্টে এসে পড়ো। আরেকবার জিজ্ঞেস করবো সবাইকে, আমাকে জোর করে একদম ফুল ভলিউমে উত্তর দিতে লাগবে। সবাই ভালো তো? All right, thank you very much. না পাইলে তার দেখা যাব রে মরিয়া, কি সুন্দরী কি সুন্দরী মাইয়া। চাও চাকি চাও, সবাই একসাথে চাকি চাকি চাও, ও কি চাও, চাকি চাকি চাও, চাকি চাকি চাও। ও একা বসি রাখিয়া অন্তরে আকরামে নাচিলে ও মোর ধনী গো, মন আমার মাদল বাজায়। ও মোর ধনী গো, তোকে বড় মন লাগি যায়।
অনেকক্ষণ ধরে গান শুনছিলাম, গান শুনতে শুনতে শেষ, ভালোই লাগলো, গান শুনলাম অনেক, ডান্সও করলাম। তো ওগুলো আমি ভিডিও করিনি। তো তারপর এখানে কিছু ফটো উঠতে আসলাম।
গাইস আমরা এখানে কিছু ফটো উঠলাম।
আমি এখনো পর্যন্ত একটা ফটো উঠিনি, সবাই এখানে দখল করে নিয়ে বসে আছে ফটোর মানে জায়গাগুলো ফটো ওঠার।
এই যে আমার ফ্রেন্ড হাই কর একটা।
তো আসলাম, এসে কিছু ফটো উঠলাম, ফটো সটো উঠে এবার আবার এখানে গান শুরু, গান মানে গান বল গান করছে আর সবাই ডান্স করছে। আমরাও কিছু আগে করে নিয়েছি ডান্স, তারপর এখানে সবাই ডান্স করছে আর আমরা দেখছি।
আমি আরামকে দাঁড়ায় বসে দুকোনা চাই রে বারান্দায় রোদ্দুর। আমি আরামকে দাঁড়ায় বসে দুকোনা চাই রে ছুটে গিয়ে।
গাইস শেষ, এখন প্রোগ্রাম শেষ, এখন আমরা বাড়িতে যাব। শেষ না, এখানে এখন ডান্স প্রোগ্রাম হবে, সিঙ্গার এখন চলে যাবে, এখন ডান্স প্রোগ্রাম হবে, আর এখন আমরা চলে যাব। চল।
সবাই ঘরে ঘরে যাচ্ছে, তো আমরা এখন
তাই আমরা যাচ্ছি বাড়িতে।
তো এবারের মতন
এখন আমরা বাড়িতে যাব, বেরিয়ে পড়েছি। প্রোগ্রাম শেষ হয়নি এখনো, এখন বাজে সাড়ে তিনটে বাজে, তাই বাড়িতে যাচ্ছি, বেশিক্ষণ থাকা যাবে না।
সবাই বাড়িতে যাবে বেরিয়ে পড়েছে। তো
এখন আমরা বাড়িতে যাব, বেরিয়ে পড়েছি, বাড়িতে যাবো এখন। প্রোগ্রাম এখনো শেষ হয়নি, শেষ হবে পরে।
লাগলো যে দোল, স্থলে জলে তলে লাগলো যে দোল,
এখন সাড়ে তিনটে বাজে, তাই বাড়িতে যাচ্ছি। গাইস আমরা বাড়িতে যাচ্ছি এখন, অনেক সময় থাকলাম।
রে চিনি চিনা চিনা মনে হয়।
ফ্রেন্ড হয় তো গাইস, ওটা হচ্ছে আমার ফ্রেন্ড,
হুম।
ব্ল্যাক কালার টি শার্টটা পরে ছিল, মাত্র গেল বাইক দিয়ে, ওটা হচ্ছে আমার ফ্রেন্ড। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। গাইস হাঁপিয়ে গেছি, আমরা ব্রিজে আসলাম, এখন ব্রিজে কিছু ফটো শুট করব, করার পর বাড়িতে যাব।
মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা পাখায় বাজায় তার ভিখারির
চলো কিছু ফটো শুট করে আবার দেখা কথা বলছি।
তারপর আমরা দুজনে, আমি আর দিদি মিলে ব্রিজে কিছু ফটো শটো শুট করে ভিডিও রিলস বানালাম একটু। তারপর এখন আমরা দুজনে মিলে বাড়িতে যাচ্ছি। আর এখানে দেখো আমি আরও মিলে, গাড়ির মধ্যে কেউ ছিল না, তাই আর কি দুজনে মিলে আর দুটো পা তুলে দিয়ে বসে আরামে আরামে যাচ্ছি বাড়িতে। এখানে কি আর করবো, হাঁপিয়ে গিয়েছিলাম তাই আর কি ওখানে ডান্স করে হাঁপিয়ে গেছি অনেক, তাই আর কি পা তুলে দিয়ে যাচ্ছি আরামে আরামে। তো চলো গাইস, টাটা বাই বাই, আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো পরের ভিডিওতে আবার দেখা হবে।